নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পুচকি মেয়ে ঈশা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। ভিডিও আজকে শুক্রবার, আজকে যাচ্ছি আমরা দুর্গাপুর। এবার থেকে ছটা বাজে। আজকে স্নানও করিনি, কোনো কিছুই নেই, প্রচুর ঠান্ডা লেগে গেছে। আর ঈশা এদিকে ঘুমোচ্ছে। আমরা সবাই তৈরি, সবাই বলতে আমি, ঈশার বাবা, ঈশা আর মামার গাড়িটায় করে যাচ্ছি মামা। বাস আমরা এই কজন মিলেই যাচ্ছি, বাবা মা যাচ্ছে না। তো ঈশা ওইদিকে ঘুমোচ্ছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। তো চলুন গাড়িও আসুক, ততক্ষণে আমরা বেরিয়ে পড়ি। এই যে ছটা বাজে, আর এপাশে ঈশার বাবা ফোন দেখছে রেডি হয়ে। আর এই পাশে ঈশা ঘুমোচ্ছে, কেমনভাবে ঘুমোচ্ছে। তো চলুন মামা আসুক, তারপরে আমরা বেরোই।
জলের বোতল থাক, কি হবে কি হবে?
পুচিরা পালিয়ে যাচ্ছে।
ও ঘুম থেকে উঠেছে, দেখ চোখগুলা দেখ।
ওর বাঁ হাতটা মাথায় ঠেকিলে দেখ।
দেখো
বাপিকেও বিরাট চেনে।
এদিক এদিকটায় বসলে একটু টাটা
টাটা কোথায় যাচ্ছ ওরা না?
টাটা করতে টাটা। বল ফোন করে সবাইকে খোঁজ করবো, ভিডিও কল করবো।
কোথায় যাচ্ছ না?
হ্যাঁ পুচি,
সেই
একটা হাম্পি দে, হাম্পি দিবে না এখন,
না, এখন মুড নাই, এখন মুড নাই ওর।
দিবে না, মুডটা গরম আছে,
এ এ
মুখটা ব্যথা
চ আচ্ছা
একটু হাসলেও
টাটা।
আসছি আসছি।
এদিকে ঈশা ঘুমিয়ে পড়েছিল, রাস্তায় একটু দাঁড়িয়ে মুড়ি খেয়েছিলাম, তারপরে আবার যথারীতি বেরিয়ে পড়েছি। এদিকে দুর্গাপুরেও ঢুকে পড়েছিলাম। খাওয়ার টাইমটাই আমি ভিডিও করতে পারিনি, কেননা আমরা একাই ছিলাম, ঈশাকে ধরার কেউ সেরকম ইয়ে হয়নি, তার জন্য ভিডিওটা করতে পারিনি। দেখতে দেখতে এটা ব্যারেজটায় পৌঁছে গিয়েছি। অনেকটাই বড় ব্যারেজ। আমি প্রত্যেকবারই এসে ভাবি যে এখানটায় দাঁড়িয়ে একটু ছবি তুলবো। ব্যারেজটা দিয়ে জল যখন পড়ে খুব সুন্দরই দেখতে লাগে, কিন্তু কোনোবারেই এই জিনিসটা হয়নি। সরু রাস্তার কারণে দাঁড়ানোর কোনো স্কোপই নেই। দাঁড়াতে হলে আগে কিংবা পরে দাঁড়াতে হবে, রাস্তার মাঝখানে দাঁড়ানো যাবে না। তার মধ্যে আমরা পেরিয়ে পেরিয়ে চলে যাই। কোনো দিনও দাঁড়া দাঁড়ানো হয়নি এই জায়গাটাতে, কেননা যখনই যাওয়া হয় ওই তাড়াহুড়ার মধ্যেই যাওয়া হয় আর আসা হয়, সেই কারণে দাঁড়ানো আর হয়নি। আর যথারীতি ভাবতে ভাবতেই আমি এত বছর, আজকে তিনটা বছর পার করা হয়ে গেছে এখানটা ছবি তুলবো ভেবে। ব্যারেজটাও পেরিয়ে গিয়েছি। আর ঈশা ঘুমিয়েছিল দেখলেন তো, তার ক্ষণিকের মধ্যেই ঈশা আবার উঠে পড়েছে। ঈশার ঘুম এতটাই পাতলা, এই বাসের আওয়াজটাতে মানে যত গাড়ি তো এখানটায় পাশাপাশি যাচ্ছিলো অনেকটাই, মানে কি বলবো আওয়াজটা বেশি ছিল, সেই কারণে ঈশা তক্ষুনি ঘুম থেকে উঠে পড়েছিল। দেখুন উঠে নিয়ে ঈশা আবার খেলতেও শুরু করে দিয়েছে, একটুও কান্নাকাটি করেনি। এইদিকে ঈশার একটা ভালো গুণ বলতে পারে, রাস্তায় বেরোলে ওর পুরো মুডটা চেঞ্জ হয়ে যায়, ও প্রচুর খুশি থাকে।
বাবা এত খুশি দুর্গাপুর এসে। হুম।
আমরা বাড়িতে ঢুকে পড়ি। এদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঈশার বাবা একটু রেস্ট নিয়ে তারপরে ওরা আবার বেরিয়ে পড়ে, কেননা অনেকটাই রাস্তা, বাড়ি ফিরতে হবে বলে। আর ঈশা ওর বাবার কোলেই ছিল যথারীতি। ঈশারও হয়তো মনটা খারাপ হয়ে গিয়েছিল, ঈশার বাবাকে ছাড়তে চাইনি তখন একবারেই। আমরা নেমে যাই লিফট দিয়ে, তারপরে হেঁটে হেঁটে আস্তে আস্তে যাই গাড়ির কাছে। গাড়িটা সামনেই ছিল যথারীতি। দিয়ে তারপরে ঈশার বাবা আর আমি ঈশা মিলে দুজনে একটু হাঁটতে যাই। পিছন দিকে আরও ফ্ল্যাট হচ্ছিলো সেইগুলোর দিকে, এই যে এপাশ দিকে হাঁটতে গিয়েছিলাম, পিছনটা আরও ফ্ল্যাট হচ্ছে। আর এদিকে মামা গাড়িটাকে ঠিক করে নিল, আমরা যতক্ষণে হেঁটে হেঁটে আসতে আসতে থাকি। ঈশার বাবা এদিকে কোলে নিয়ে বসে পড়ে ঈশাকে। ঈশা ভাবছিল যে আবার গাড়ি করে হয়তো আমরা যাব।
ও ভাই চলো চলো ভাই চলো, টাটা টাটা।
টাটা বুঝিমা, টাটা।
সাবধানে পৌঁছে ফোন করবো।
হয়েছে, বুঝো এবার, এবার বুঝো, হলো হলো, ও তো বুঝতে পারছে যে বাবা চলে গেল।
ঈশাকে আমরা ফুল দিয়ে ভুলিয়ে রাখি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতো টাটা।
কোনটা নেবে কোনটা কোন?